হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আর একটা নতুন তথ্য নিয়ে, একটা পুরনো কয়েনের ব্যাপারে নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর এই যে কয়েনটার ব্যাপারে তোমাদেরকে জানাবো, তার আগেই বলে দিই, এই যে কয়েনটা তোমরা এখনো পর্যন্ত কোন থিমের এটা তো আমি বলছি না, কিন্তু এটা হচ্ছে 85,000 টাকা পর্যন্ত পেতে পারো এই 50 পয়সার কমেমোরেটিভ কয়েনের। তো কমেমোরেটিভ কয়েন এর আগেও আমি বলেছি অনেকবার, কমেমোরেটিভ কয়েন ওই কয়েন হয় যে কয়েনের কোনো ব্যক্তি বা ইভেন্টের ওপরে ছাপা হয়। আর কিছু কথা আমি তোমাদেরকে জানিয়ে দিই যে অনেক বন্ধুরা জানতে চাইছে যে কলকাতা এক্সিবিশন কবে হবে। তো বন্ধুরা, আবার কলকাতা এক্সিবিশন হতে চলেছে, খুব ভালো আপনাদের জন্য এটা নিউজ আমি জানি। কিন্তু আপনারা যদি জানতে চান যে কোন মাসে হচ্ছে, কোন অ্যাড্রেসে হচ্ছে এবং কি ধরনের কয়েন ওখানে বিক্রি হচ্ছে, যদি জানতে চান তো স্কিপ করে ভিডিওটা আপনাদেরকে পুরোটা দেখতে হবে। যারা ওখানে গেছিলেন অনেকজনেই বলছেন যে কয়েন কেউ নিচ্ছে না, অনেকজনেই এর সঙ্গে দেখা হয়েছিল, কেন নিচ্ছে না, কি কারণ, কেন আপনাদেরকে ঘুরে আসতে হয়েছে, আপনাদের কয়েন কেউ নেয়নি কেন, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তার জন্যই আমি বলি যে যদি আমার এই পেজটাকে আপনারা ফলো এখনো করেননি, ফলো করে নিন। কেন আমি আপনাদের সেই সমস্ত তথ্য দেব যে আপনি কোথায় গিয়ে কলকাতা বিক্রি করতে পারবেন, কবে হচ্ছে সেই এক্সিবিশন, অ্যাড্রেস কি, কি ধরনের কয়েন নিয়ে যেতে হবে। কেন আমি দেখেছি অনেকজনে থলে ভরে, কোটোতে ভরে, এমনকি ছোট ছোট ব্যাগে ভরে নিয়ে চলে গেছে এবং সেখানে নিয়ে যাওয়ায় তাদের কাছে কেউ কয়েন দেখেওনি, তাদের কয়েন কেউ নেয়নি, এই সমস্যাও ভুগতে হয়েছে। তো অনেকগুলো প্রবলেম হয়েছে, আমি সেগুলোর ব্যাপারে তো আপনাদের সঙ্গে সমস্ত কথা বলবো। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্রথমত আপনারা জেনে নিন যে আজকের কোন কয়েনের ব্যাপারে বলতে চলেছি, কি এই কয়েনের মিন্ট মার্ক আছে, কোন কন্ডিশনে এই কয়েনটা আপনি 85,000 টাকা পেতে পারেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আর আপনাদেরকে বলে দিই, যারা আমার আজকে নতুন বন্ধুরা, যারা জানেন না যে এক্সিবিশন কি হয়, আর সবসময় তারা ভাবছেন যে অনলাইনেই কয়েন কেনা আর বেচা হয়, তার জন্য যারা সামনের পার্টি আছে তাদেরকে কল করতে হবে, because তারা ভিডিও ওদেরই দেখে, স্ক্রিনে যারই নাম্বার দেখে তাদেরকে কল করে, হোয়াটসঅ্যাপে সব কয়েনের ছবি পাঠায়। এটা আমি সব ক্ষেত্রেই দেখি। মানে আমি যদি মনে করুন এই ভিডিওটা আজকে আপনারা যে দেখছেন, এই ভিডিওটার 50% নয় 90% মানুষ ভিডিওটা না দেখে আমাকে ছবি তুলে পাঠিয়ে দেবেন, এমন কয়েনের ছবি তুলে পাঠিয়ে দেবেন যে কয়েনগুলো দামি নয়, কিন্তু তাদের কাছে আছে, আর তারা ভাবে সেই কয়েনটাই দামি। কেন? তারা অন্যান্য জায়গায় ওটাই শুনেছে, কিন্তু সঠিক জিনিস তারা শুনতে চায় না, তারা দেখতে চায় না, তার জন্য তাদের কয়েন এখনো বিক্রি হয়নি। আসল ম্যাটারটা এটাই, যেটা আমি আপনাকে আজকের ভিডিওতে বললাম। তো এই জিনিসগুলোর প্রবলেম আপনারা অনেকেই ফেস করছেন, তো কেন এরকম হচ্ছে সেটা আমি জানিয়ে দেবো। তো যে 50 পয়সার কয়েনের ব্যাপারে আপনাদেরকে জানাবো, তার আগে বলে দিই, আপনারা যে জিনিসটা জানেন যে রেজিস্ট্রেশন চার্জ লাগবে, অনলাইনে প্রসেসিং চার্জ লাগবে বা অনেক কিছুর চার্জ লাগবে, সেটাই সঠিক না বন্ধুরা, সেটা সঠিক নয়। সঠিক জিনিসটা আপনাকে জানতে হবে, তার জন্য ভিডিওতে থাকুন, দেখুন আর শুনুন।
তো প্রথমত আমি কয়েনটা আগে ঘুরিয়ে আপনাদেরকে জানিয়ে দিই কোন কয়েনের ব্যাপারে আমি জানাচ্ছি। তো এটা হচ্ছে আপনার জওয়াহরলাল নেহরুর থিমে ছাপা 50 পয়সার কমেমোরেটিভ কয়েন। তো জওয়াহরলাল নেহরুর 50 পয়সার দুটো কয়েন ছাপা হয়েছিল, একটা হচ্ছে ইংলিশ লেজেন্ডের আর একটা হচ্ছে হিন্দি লেজেন্ডের। আমার কাছে যেটা দেখছেন সেটা হচ্ছে ইংলিশ লেজেন্ডের। তো এই দুটো কয়েনের মধ্যে কি ডিফারেন্স আছে, কি এই কয়েনগুলো দামি, কোন কয়েনটা আমাদেরকে কালেক্ট করতে হবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনাকে আমি জানাবো ইংলিশ লেজেন্ডের যে জওয়াহরলাল নেহরুর কয়েন যে ছাপা হয়েছিল তার ব্যাপারে। তো প্রথমত ওভার আর রিভার্স সাইডের ব্যাপারে ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে ওভার সাইড। ওভার সাইডে আপনি দেখতে পারেন অশোক স্তম্ভ, তার নিচে কোনো সত্যমে যেতে এই কয়েনে লেখা নেই, 50 সংখ্যায় লেখা আছে। লেফট সাইডে হিন্দিতে ভারত, তার ঠিক নিচে পয়সে, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া লেখা আছে আর পয়সে। এটা হচ্ছে ওভার সাইড। তো এটা হচ্ছে ইংলিশ লেজেন্ড আর হিন্দি লেজেন্ডের দুটোরই ওভার সাইড সেম, রিভার্স সাইডটা চেঞ্জ আছে। কি ধরনের সেটা দেখুন। এই যে ইংলিশ লেজেন্ডের কয়েনটাতে লেখা আছে জওয়াহরলাল নেহরু উপরে ইংরেজিতে, এটা জওয়াহরলাল নেহরুর বিনা টুপিওয়ালা কয়েন, আর দেখুন ইয়ার লেখা আছে। আর হিন্দিতে এখানে ইংরেজির জায়গায় হিন্দি লেখা আছে জওয়াহরলাল নেহরু। তো আপনাদের কাছে যদি এই কয়েনটা থেকে থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। চলুন এবার কয়েনটা আপনাদের বলি। এই যে জওয়াহরলাল নেহরুর কয়েন আছে ইংলিশ লেজেন্ড আর আপনার হিন্দি লেজেন্ড, এটা পিওর নিকেলের কয়েন। তো 50 পয়সা আর একটা পিওর নিকেলের কয়েন আছে, সেটা হচ্ছে মহাত্মা গান্ধী। তো জওয়াহরলাল নেহরুর এটা 1964-এ ছাপা হয়েছিল। মেটাল হচ্ছে পিওর নিকেল, ওজন 5 গ্রাম, ডায়ামিটার 24 mm, শেপ সার্কুলার। আর এজেসে যদি কথা বলি তো রিডেড এজেসের কয়েন আছে। আপনাদেরকে জানিয়ে দিই দাম কত আছে। তো জওয়াহরলাল নেহরুর যদি ইংলিশ লেজেন্ডে যেটা কয়েন দেখতে পাচ্ছেন, বোম্বাই আর কলকাতা মিন্ট থেকে এই ছাপা হয়েছিল কয়েনটা। বোম্বাই মিন্টের মিন্টের মার্ক দেখতে পাবেন ডায়মন্ড শেপের, আর কলকাতা মিন্টের কোনো মিন্টিং মার্ক নেই এখানে। তো আমার কাছে কলকাতা মিন্টের আছে। তো আপনাকে জানিয়ে দিই যে বোম্বাই মিন্টের আর কলকাতা মিন্টের এখন আস্তে আস্তে ভ্যালু বাড়ছে, আপনি 100 থেকে 150 টাকা পর্যন্ত পেতে পারেন। কিন্তু এই কয়েনটা সচরাচর 1000 টাকা দামের কোনো কয়েন না হলে সেটা এক্সিবিশনে কেউ কেনে না, এটাও মাথায় রাখবেন। তো আপনি কয়েন এটা নিয়েও যেতে পারেন, কিন্তু এই কয়েনটা সচরাচর কেউ কিনবে না, ঠিক আছে। এবার হচ্ছে হিন্দি লেজেন্ডের, তো বোম্বাই আর ক্যালকাটা মিন্ট থেকে ছাপা হয়েছিল। বোম্বাই মিন্টের কমন কয়েন, কলকাতা মিন্ট 70 থেকে 100 টাকা দামে আছে। তো এবার আপনি ভাবছেন যে আমি যে 85,000 টাকা বললাম তাহলে কোন কয়েনটার বললাম? তো বন্ধুরা 85,000 টাকা আমি বললাম প্রুফ সেটের ব্যাপারে। অনেক বন্ধুরা আমি গেছি ওখানে প্রুফ সেটের ওপরে ইন্টারেস্ট আছে, যারা যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন প্রুফ সেটেরও অনেকজন নিজের কালেকশনে রাখেন, সেগুলো ওনাদের চাহিদার ওপরে। কেন এই যে পুরো কয়েন কালেকশনটা হচ্ছে পুরো চাহিদার ওপরে, ঠিক আছে। তো চলুন একবার ওটাকেও দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এটা জওয়াহরলাল নেহরুর বোম্বাই মিন্ট থেকে এটা প্রুফ সেটটা ছাপা হয়েছিল। এতে 50 পয়সার 1 টাকার কয়েন আছে। ইস্যু প্রাইসের ওপরে একটু ধ্যান দেবেন। দেখুন 39.50 পয়সা, মার্কেট ভ্যালু দেখুন 85,000 টাকা। মানে এই প্রুফ সেটগুলো অনেকজনে কালেক্ট করে রাখে এবং ধীরে ধীরে এর মার্কেট ভ্যালুও বাড়ছে। তো আপনারাও কালেক্ট করতে পারেন যদি আপনাদের নিউমিসমিক ফিল্ডে যদি একটা ইন্টারেস্ট থাকে তাহলে।
এবার দেখতে পারেন এটা জওয়াহরলাল নেহরুর, দেখুন এখানে ভালো করে যদি দেখেন তাহলে এটা বোম্বাই মিন্ট থেকে ছাপা হয়েছিল। এর মধ্যেও 50 পয়সা 1 টাকার কয়েন আছে। ইস্যু প্রাইস 60 টাকা মাত্র 50 পয়সা, আর মার্কেট ভ্যালু 70,000 টাকা। তো এই যে সেটটা দেখছেন এটা হচ্ছে ইউএনসি সেট, আর আগে যেটা সেটটা দেখলেন ওটা ছিল প্রুফ সেট। তাহলে এবার বুঝতে পেরেছেন যে কয়েনের কোথায় কি দাম আছে। এই কয়েনগুলো দামি, কিন্তু অত দাম নেই যে আপনি এক্সিবিশনে গিয়ে বিক্রি করতে পারবেন। আর যদি আপনাদেরকে কেউ বলে অনলাইনে যে এগুলোর দাম আছে কোটি টাকা পাবেন, তারা শুধু আপনাদেরকে বোকা বানাচ্ছে। কোন কয়েনগুলো দামি সেগুলো আমি ভিডিও বানাই, আপনারা যদি আমার সমস্ত ভিডিও দেখেন, আমি যতগুলো কয়েনের ব্যাপারে জানাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবার আপনাদেরকে কিছু জিনিস ক্লিয়ার করে দিই। আপনারা যেমন অনেকগুলো কয়েন, যেমন এই কয়েনটা দেখালাম, অনেকগুলো কয়েন দামি হয় না, সেগুলোকে থলে ভরে আপনারা নিয়ে চলে যান। তো অত সময় ওখানে কারণে যে আপনার এক একটা কয়েন দেখে আপনাকে সঠিক দাম দেবে। এমনকি অনেকজনের সঙ্গে এটাও হয়েছে যে ওদের কাছে যেই কয়েনটা হচ্ছে ওরা বেছে নিয়ে তার মূল্য 20 টাকা 30 টাকা দিয়েছে। কেন আপনাদের জানা নেই বলে, আপনাদের অজানার এই সূত্রে তারা সেই কয়েনটার যাগুলো বেশি দামি কয়েন তারা কম দামে কিনে নিচ্ছে 20-30 টাকায়। তো এক একটা কয়েন যেগুলো দামি কয়েন আমি সেগুলোর ভিডিও আপলোড করি, সেগুলো কয়েনের ব্যাপারেও আপনাদেরকে জানাই। তো আপনারা, আমি একটাই কথা বলবো, সেই কয়েনগুলো নিয়ে যান, সেই কয়েনগুলো মিন্ট মার্ক দেখুন, ইয়ার দেখুন, ভালো করে দেখে সেগুলো নিয়ে যান, তো আপনাকে ঘুরে আসতে হবে না। আর কলকাতায় যে এক্সিবিশনটা হতে চলেছে সেটা হচ্ছে 26, 27, 28 জুলাই মাসে, ঠিক আছে? Haldiram Banquet Hall, Ashutosh Avenue, Ballygunge Park, Kolkata 700019। Same address, যে অ্যাড্রেসে হয় সেই অ্যাড্রেসেই হবে। আপনারা নিশ্চয়ই যান সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, এবং সেই কয়েনগুলো নিয়ে যান যেগুলো আমি দামি বলে থাকি। তাই আমি যেই সমস্ত কয়েনের ব্যাপারে আপনাদেরকে ভিডিওতে জানাচ্ছি যে এগুলো স্কেয়ার ক্যাটাগরি, এগুলো যে আজকে যেটা জানালাম এটা স্কেয়ার, এগুলো স্কেয়ারের অ্যালবামে সাজিয়ে স্কেয়ারের দিকে সাজিয়ে রাখুন। আর যখন আমি রেয়ার ক্যাটাগরি বলবো সেগুলো রেয়ার ক্যাটাগরিতে সাজিয়ে রাখুন। আর যখনই আপনি বিক্রি করতে যাবেন সেই অ্যালবাম থেকে এক একটা কয়েন বের করে তাদেরকে বলবেন যে এই কয়েনটা আমার কাছে আছে, এর মূল্য আপনি কি দিচ্ছেন, কেন ওদের ডিমান্ডের উপরে আপনার মূল্য পাবেন। আপনি যে মানে যেটা আমি বললাম সেটাই পাবেন না, চাহিদা ওখানে যেটা মার্কেট বলবে সেটার উপরে আপনি ওটার ভ্যালু পাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।